হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে নুডলস রান্নার রেসিপি শেয়ার করব। এখানে আমি তিনটা ডিম ফাটিয়ে নিছি, সেটা এখন ভেজে নিচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ এবং ডিম একসাথে দিয়ে সবজি দিয়ে নুডলস রান্না করব। এই রান্নাটা অনেক মজা হয়েছিল, আমার বাচ্চারা অনেক পছন্দ করছে, প্লাস যারা যারা খাইছে সবাই পছন্দ করছে। তাই ভাবলাম আপনাদের সাথে শুধু রেসিপিটা শেয়ার করি, তাহলে ব্যাচেলার ভাই বোনদের অনেক হেল্প হবে। তাই এই তো এখন আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। এখানে আমি চিংড়ি মাছের ভিতরে নুডলসের অল্প একটু মশলা দিয়ে চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছটার স্বাদ এতে দ্বিগুণ বেড়ে যাবে। আর কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখানে হাফ সিদ্ধ করে রাখা সবজি, শিম আর আলু ছিল, সেটাও দিয়ে দিছি। অল্প একটু লবণ দিছি, যেহেতু আমি এখানে সয়া সস দিব তাই আমি লবণ কম দিছি। সয়া সসে প্রচুর লবণ থাকে, তাহলে লবণটা বেশি হয়ে যাবে, খেতে একটা স্বাদ লাগবে না। আর এটা এখন একটা সবজি ভাজির মতো হয়ে গেছে। এটা আপনি ভাজি পরোটা, এই ভাজিটা পরোটা রুটি, তারপরে আপনি রোল বানিয়েও খেতে পারেন। এটা অনেক পছন্দ করে আমার বাচ্চারা। এর সাথে ডিম দিয়ে দিলে বেশি ভালো হবে। আমি ডিমটা পরে অ্যাড করব, কারণ জানুয়াপা আছে তো উনি ডিমের সাথে নুডলস রান্না করলে খায় না, তাই ওনার জন্য ডিমটা আমি পরে অ্যাড করবো। এর সাথে দিয়ে দিলে ডিমের টেস্টটাও অনেক বেড়ে যেত। এখানে আমি সয়া সস দিছি, এখানে টমেটো সসও দিয়ে দিব। আমার ঘরে আর কি যা যা ছিল সেটা দিয়ে নুডলসটা রান্না করছি। এখানে টমেটো, তারপরে ফুলকপি, ব্রোকলি, তারপরে ক্যাপসিকাম, এগুলো দিলে কিন্তু আরও বেশি টেস্ট হইতো। তারপর নুডলসের মশলাগুলো আমি এখানে দিয়ে দিছি। এখনই তো অনেক সুন্দর লাগতেছে। আমার বাচ্চারা কিন্তু এভাবে নুডলস রান্না করলে অনেক পছন্দ করে, সবসময় এভাবে রান্না করা হয় না। আর এখানে নুডলসটা আমি আগে থেকেই সিদ্ধ করে ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিছি, ভালোভাবে মিক্স করে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, আজকে নতুন ভিজিট করছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের ভিডিও দেখব। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। আর স্প্যাম কমেন্ট কেউ করিয়েন না, সাবস্ক্রাইব করেও কেউ তুলে নিয়েন না। এখন এই তো আমি সুন্দরভাবে মিক্স করে দিতেছি মশলাগুলো। আমি এই নুডলস রান্না করলে সবসময় ম্যাজিক মশলা নিয়ে আসি। এই মশলাটা দিয়ে নুডলস রান্না করলে আমার বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। এখন ভালোভাবে মিক্স করে নিব। আর দেখেন কত লোভনীয় লাগতেছে। এখন ডিম দিয়ে দিছি। এখানে আমি আগে থেকে একটু জানুয়াপার জন্য তুলে রেখে তারপরে আমি ডিম দিছি। যে যেটা খায় না তার কাছে যত দামি হোক সে সেটা পছন্দ করবে না। আমরা তো অনেক পছন্দ করি ডিম, কিন্তু উনি খায় না, তাই ওনার জন্য আলাদাভাবে রাখা হয়েছে। আমার এটা তো রেসিপির চ্যানেল না, তারপরও আজকে একটা রেসিপি শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও, প্লিজ সবাই স্কিপ না করে দেখে নেবেন।
আসলে নুডলসটা এত মজা হয়েছিল, তাই আমি এটা শেয়ার করছি। ব্যাচেলার ভাইয়া আপুদের অনেক হেল্প হবে, তাই অনেকে নুডলস রান্না করতে পারেন আরও সুন্দরভাবে। আমি যেভাবে রান্না করছি আমার বাচ্চারা পছন্দ করছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জুনাইদকে দিয়ে দিলাম, সে তো খেয়ে লাইক দিয়ে দিল। তারপর জানু আপাকেও দিয়ে দিছি। এখন আমার মহারানী এক জায়গায় গেছিলো, সেখান থেকে আসছে, তাকেও দিয়ে দিলাম। সে তো 3-4 বার করে নিয়ে খাইছে, আমার ছেলেও খাইছে অনেকবার। রাশেদ ভাই আসছে, তাকেও দিলাম, সে এখন সস দিয়ে খাবে। আর ভিডিওটার এই পর্যন্ত যারা আসছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। জানি এই পর্যন্ত অনেকে আসেন নাই, সবাই তো আসেন নাই এই পর্যন্ত, যেই যে আপুরা আসেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর রাশেদ ভাই এখন খেয়ে নিতেছে, তার কাছে ঝালটা একটু বেশি হয়েছে, যেহেতু সে ঝাল খায় না, তার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। এমনিতে বলছে অনেক মজা হয়েছিল। আমার মহারানীর 3-4 বার খেয়ে খাওয়া দেখেই তো বুঝছে অনেক মজা হয়েছে। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।